আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে এমন আমল সম্পর্কে জানাবো যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনেও করতেন, রাতেও করতেন, একাকীও করতেন, প্রকাশ্যেও করতেন, সব সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি করতেন। আমলটি আমাদের কাছে খুবই পরিচিত আমল। আমলটির নাম হচ্ছে ইস্তেগফার, অর্থাৎ আল্লাহর কাছে মাপ চাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পড়তেন। তিনি নামাজ শেষ করা মাত্রই তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, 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 অর্থাৎ হে আল্লাহ আমাকে মাফ করো, আমাকে মাফ করো, আমাকে মাফ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে আল্লাহ তাআলার কসম করে বলেছেন যে আমি প্রতিদিন কমপক্ষে 70 বার ইস্তেগফার পাঠ করি। তো ইস্তেগফারের অনেক গুরুত্ব আছে বিধায় নবীজি প্রতিদিন 70 বার এটা পাঠ করতেন কমপক্ষে, এবং এটাকে আল্লাহ তাআলার নবী আল্লাহর কসম করে আমাদের সাথে বর্ণনা করেছেন, যাতে করে আমরা ইস্তেগফারের মর্ম উপলব্ধি করতে পারি এবং ইস্তেগফারকে বেশি বেশি পাঠ করি। দর্শক, ইস্তেগফারকে আমাদেরকে সারা বছরই পড়তে হবে, তবে যেহেতু রমজানকে কেন্দ্র করে আমলের সুযোগ তৈরি হয়, এ কারণে রমজানকে কেন্দ্র করে এই ইস্তেগফারের পাঠ অত্যাধিক পরিমাণে করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রমজান মাসে অনেক আমল সম্পর্কে উদ্বুদ্ধ করেছেন, তবে তার মধ্যে হাদিসে বর্ণিত চারটা আমলের কথা বিশেষভাবে পাওয়া যায়। নবীজি আমাদেরকে রমজানে চারটা আমল বেশি বেশি করতে বলেছেন। এর মধ্যে একটা হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করা বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাগুলো পাঠ করা, কালিমা শাহাদাত পাঠ করা। আর তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহর কাছে জান্নাত চাওয়া। চতুর্থ নম্বর হচ্ছে আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানাহ চাওয়া। গোটা রমজান মাস জুড়ে এই চারটা আমল করতে রাসূলুল্লাহ আমাদেরকে বিশেষভাবে বিশেষভাবে উৎসাহিত করেছেন। আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি ছোট মনে হলেও এর কার্যক্ষমতা অনেক বেশি। আপনি যদি আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন তাহলে আপনি বহু ধরনের উপকারিতা পেয়ে যাবেন। আমি আপনাকে 20 থেকে 25টির মতো উপকারের কথা বলে শোনাবো। আশা করি এই উপকারগুলো শুনলে আপনি ইস্তেগফার পাঠ করতে খুব সহজে উদ্বুদ্ধ হবেন এবং আগ্রহের সহিত ইস্তেগফার পাঠ করবেন।
দর্শক, তার আগে আমি আপনাকে ইস্তেগফারের আরও কিছু রূপ আপনাকে বলে দিচ্ছি। যেমন হাদিসে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহাল্লাযী আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি দোয়াটি পাঠ করবে, সে জিহাদের ময়দান হতে পলায়ন করলেও তাকে ক্ষমা করা হবে। সুনানে আবু দাউদের 1517তম হাদিসে এই দোয়াটি বা ইস্তেগফারটি রয়েছে। আস্তাগফিরুল্লাহ এটা হচ্ছে ইস্তেগফারের সংক্ষিপ্ত রূপ। এরকম শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তাগফিরুল্লাহ পড়তেন বিষয়টি সেরকম নয়, কখনো বড় দোয়া পড়তেন, আবার কখনো ছোট দোয়া পড়তেন। তবে আস্তাগফিরুল্লাহ যেহেতু এটা ছোট দোয়া, এটা পড়তে সময় কম লাগে, এটাই আমাদের জন্য ভালো। তারপরেও যারা বড় ইস্তেগফার পড়ে আরও অনেক বেশি উপকার অর্জন করতে চান, তাদের জন্য আরও অনেক ইস্তেগফার রয়েছে। যেমন আরেকটা ইস্তেগফার হচ্ছে এরকম, রাব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এটি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে অবস্থানকালে একই বৈঠকে 100 বার পাঠ করতেন। নবীজি মসজিদে বসে ইস্তেগফারটি 100 বার পড়েছেন, আর সাহাবায়ে কেরাম পিছন থেকে বা নবীজির কাছ থেকে হাতের কর গুনে গুনে বা যেভাবেই হোক তারা গণনা করেছেন এবং তারা বলেছেন যে আমরা নবীজিকে মসজিদে একই স্থানে বসে ইস্তেগফারটি 100 বার পড়তে শুনেছি। যে আমরাও যদি যে কোনো একটা সময় মসজিদে বসে, সেটা হতে পারে ইফতারের সময় বা ঘরের কর্নারে বসে সাহারির পরে বা আগে বা রোজা অবস্থায় যদি 100 বার নবীজির মতো করে একই বৈঠকে পড়তে পারি, তাহলে কিন্তু আমরা অনেক বড় একটা সুন্নত পালন করতে পারবো এবং এটা করার ফলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন, আমাদের দুঃখ কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। কারণ ইস্তেগফার পাঠ করলে এই উপকারগুলো পাওয়া যায়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তেগফার পাঠকারীকে আল্লাহ তাআলা সংকীর্ণতা থেকে মুক্তি দিবেন। যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে বালা মুসিবত, দুঃখ কষ্ট, চিন্তা, টেনশন থেকে বাঁচাবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে অভাব, অনটন, দারিদ্রতা এগুলো থেকে তাকে রক্ষা করবেন, অর্থাৎ তাকে রিজিক দ্বারা মালামাল করে দিবেন। অর্থাৎ আপনার কখনো ক্ষুধার কষ্ট হবে না, টাকা পয়সার ঋণ থাকবে না, আপনি সচ্ছল এবং সম্পদশালী হতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে যদি আপনি ইস্তেগফারগুলো বেশি পরিমাণ পাঠ করতে পারেন।
আরেকটা ইস্তেগফার রয়েছে এরকম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে কাউকে অধিক পরিমাণ এই ইস্তেগফার বলতে শুনিনি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নাসাই শরীফের 10,215তম হাদিসের মধ্যে রয়েছে এই ইস্তেগফারটি, তাই এটিও আপনি পড়তে পারেন। এছাড়া আরেকটা ইস্তেগফার রয়েছে সাইয়্যিদুল ইস্তেগফার, যেটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইস্তেগফার। সেই ইস্তেগফার সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তির দৃঢ়তার সঙ্গে সাইয়্যিদুল ইস্তেগফার সকালে পাঠ করবে এবং সে যদি ওই দিন মারা যায় তাহলে সে জান্নাত হবে, এবং যে ব্যক্তি বিকালে পাঠ করবে এবং সে যদি ওই দিন মারা যায় তাহলে সে জান্নাত পাবে। অর্থাৎ সকালে পাঠ করলে সারাদিনে যদি আপনি মারা যান তাহলে জান্নাত পাবেন, এবং বিকালে অর্থাৎ মাগরিবের নামাজের পরে ইফতার করে যদি এই দোয়াটি একবার পড়তে পারেন তাহলে একেবারে ফজরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলে আপনি জান্নাত পাবেন। এত বড় সুসংবাদ রাসূলুল্লাহ আমাদেরকে দিয়েছেন সাইয়্যিদুল ইস্তেগফার সম্পর্কে। সাইয়্যিদুল ইস্তেগফারটি একটু বড় আকারে, একটু খেয়াল করে শুনুন, আমি আপনাকে একটু পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটি পাঠ করলে আপনি উপকার পেয়ে যাবেন। দর্শক, আপনি যদি এই ইস্তেগফারগুলো যেগুলো আমি আপনাকে শোনালাম, এই 4-5টি ইস্তেগফার যদি বেশি বেশি পাঠ করতে পারেন তাহলে আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে যে উপকারগুলো পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে অধিক পরিমাণ ইস্তেগফারের কারণে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়, আপনার বাগান, আপনার শস্যে ফসল হবে এবং আপনার এলাকাও আপনার ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা রহমত দিয়ে ভরপুর করে দিবেন এবং আল্লাহ তাআলা আপনাকে উত্তম সন্তান দান করবেন, সম্পদ দান করবেন এবং ভালো জীবিকা দ্বারা আপনাকে সম্মানিত করবেন। তাছাড়া আপনাকে আল্লাহ তাআলা দিন পালনকে সহজ করে দিবেন, অর্থাৎ ইসলামকে অতি সহজে আপনার কাছে করে দিবেন। আপনি সহজে রোজা রাখতে পারবেন, তারাবি পড়তে পারবেন, আপনার কোনো কষ্ট মনে হবে না এবং ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্ত নামাজগুলো আপনি যথাসময় যথা নিয়মে সঠিকভাবে সঠিক সময় পাঠ পড়তে পারবেন। এতে আপনার কোনো কষ্টকর বিষয় মনে হবে না যদি আপনি বেশি বেশি ইস্তেগফার পড়তে পারেন। আর যার জন্য আল্লাহ তাআলা ইসলামকে সহজ করে দেন তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকেও সহজ করে দিবেন, তাকে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা হিসাবে কবুল করবেন। যেহেতু ইস্তেগফার পাঠ করার কারণে এই উপকারগুলো পাওয়া যায়, তাই আমাদের উচিত কর্তব্য হচ্ছে ইস্তেগফারকে বেশি বেশি পাঠ করা। তাছাড়া ইস্তেগফার পাঠ করলে মানব ও জিন শয়তানের কুপ্রভাব থেকে হেফাজত থাকা যায় এবং দিন ইমানের স্বাদ পাওয়া যায়। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলার ভালোবাসাও পাওয়া যায় এবং দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়। ইস্তেগফার পাঠ করলে আর অন্যতম যে একটা উপকার পাওয়া যায় সেটা হচ্ছে বেকারত্ব দূর হয়ে যায়। তো আপনি যদি বেকার হন তাহলে ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন, ইনশাআল্লাহ টাকা পয়সার ব্যবস্থা হবে, চাকরির ব্যবস্থা হয়ে যাবে, বা আপনি ব্যবসায়ী হলে ব্যবসায় সফলতা পেয়ে যাবেন। এছাড়া আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হবে এবং মৃত্যুর সময় ফেরেশতারা আপনার জন্য সুসংবাদ নিয়ে আসবে। এছাড়াও ইস্তেগফার পাঠ করলে কিয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে তখন আপনি অস্থির থাকবেন না, আপনি আরশের তলে ছায়া পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও মন্দ কাজসমূহ থেকে বেঁচে থাকতে পারবেন এবং আরশ বহনকারী ফেরেশতারাও আপনার জন্য দোয়া করবে, যাতে আপনি রোজা ভালোভাবে রাখতে পারেন, যাতে তারাবি পড়তে পারেন, নামাজ পড়তে পারেন, যাতে বিপদ থেকে বাঁচতে পারেন, যাতে আপনার জীবনটা সুখময় হয় এবং আপনার গুনাহ যাতে ক্ষমা হয়ে যায়। সেই দোয়া, সেই কামনা আল্লাহ তাআলা আরশ বহনকারী যে হাজার হাজার ফেরেশতা আছে তারা আল্লাহর কাছে সেই দোয়া করতে থাকবে। তাই ইস্তেগফারগুলো বেশি বেশি পাঠ করবেন। এই ইস্তেগফারগুলো বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তে পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইস্তেগফারটি নবীজি 100 বার পড়তেন। তাই আপনার ইফতারের পূর্ব মুহূর্তে যদি 10-15 মিনিট সময় বাকি থাকে, কারোর সাথে কথা না বলে ইস্তেগফারটি 100 বার পড়বেন। ইনশাআল্লাহ এতে করে আপনার দোয়া কবুল হবে, আপনার আশা পূরণ হয়ে যাবে। দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আগামীতে এই ধরনের ইসলামিক আরও ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনার জন্য দোয়া করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।